নমস্কার, আজকাল পরশু অনুষ্ঠানে সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে লাইভে রয়েছেন আজকাল পরশু অনুষ্ঠান, এবং অবশ্যই বলবো যে এই অনুষ্ঠান যেখানে আমরা নির্দিষ্ট বিষয়কে শুধু আলোচনার মধ্যে নিয়ে আসি তা নয়, যিনি আমাদের সঙ্গে থাকেন তার কেরিয়ার গাইডলাইন্স গাইডলাইন্সের থেকে বড় কথা সেটা তো আছেই, মানে গার্জিয়ানরা বসে থাকেন যে তার ছেলে মেয়েকে ঠিক সঠিক রাস্তায় কিভাবে নিয়ে যাওয়া যায় ভবিষ্যতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য তার হাত ধরে তার প্রতিকার প্রতিবিধানে, তার সঙ্গে সঙ্গে যে কোনো রকম সমস্যা থেকে আমরা কি করে বেরিয়ে এসে সুস্থ জীবনে হাঁটতে পারবো। অবশ্যই আমাদের সঙ্গে সন্দীপ শাস্ত্রী, অনেক অনেক স্বাগত সন্দীপকে অনুষ্ঠানে আসার জন্য।
অনেক ধন্যবাদ তোমাকে। প্রথমে জানাবো সকল গুরুজন সিদ্ধিদাতা শ্রী গণেশকে প্রণাম।
আপনারা রয়েছেন সন্দীপের সঙ্গে সরাসরি লাইভে কথা বলতে। আজকে যে বিষয়বস্তু রাখা হয়েছে তা সব নিয়ে তো প্রশ্ন আপনাদের থাকবেই, সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা এবং এই কৌশিকী অমাবস্যাতে গ্রহের যে নেগেটিভ এফেক্ট সেখান থেকে আমরা কি করে মুক্ত হব।
এফেক্টস
আপনারা ফোন করুন six two nine double two four two three four one three four two. এটা একদম বাস্তব। আজকে কৌশিক অমাবস্যা মানে তুমি সবসময় বলে থাকো সন্দীপ যে যোগকে কাজে লাগানো খুব গুরুত্বপূর্ণ, বাট সেটা খুব সময়ের মধ্যে করতে হয়। কৌশিক অমাবস্যা খুব স্ট্রংগেস্ট একটা অমাবস্যা, আমরা বসে থাকি সেইখানে, এবং তুমি কাজ করো আমরা জানি, আগাম আমরা বলতে থাকি, এখান থেকে অ্যানাউন্সমেন্ট করতে থাকি।
একদম।
সেইখানে এই যে তুমি একটু আগে বললে যে বিভিন্ন গ্রহের তো একটা নেগেটিভ এফেক্টও আছে, এই নেগেটিভ এফেক্ট থেকে আমরা কি করে দূর হতে পারি এই অমাবস্যাকে কাজে লাগিয়ে?
দেখো, অনেকে আছে ধারণা যে কোথাও ঘুরতে গেলেন, সেখান থেকে খুব কম দামে মুক্তো পাওয়া যাচ্ছে, কিনে নিলেন এবং পড়লেন। এবং অনেকে প্রবাল কাউকে না দেখিয়ে পড়লেন, যে প্রবালের নাকি কোনো সাইড এফেক্টস হয় না, মুক্তের নাকি কোনো সাইড এফেক্টস হয় না, এগুলোর কিন্তু হয়।
মানে কোনো প্রতিকার? হ্যাঁ
হ্যাঁ, আমি প্রতিকারের কথা বলছি যে তোমার ধরো তুমি যে কোনো একটা রত্ন অ্যাজ আ অর্নামেন্টস তুমি পরছো, তাতে কোনো অসুবিধা হবে না। যখনই সেই রত্নটাকে তুমি রেগুলার ইউজে নিয়ে যাচ্ছ, তখন কিন্তু তার সাইড এফেক্টস তোমার আসতে পারে। কারণ সমস্ত গ্রহরত্নগুলোরই গ্রহই কিন্তু তার রত্ন তৈরি করে, তাই না? ধরো বুধ গ্রহ তোমার খারাপ, তা বুধের জন্য কোন রত্নটি লাগে? পান্না লাগে। তো এবার দেখা গেল যে বুধ খারাপ তোমার এবং তুমি পান্না পরে নিয়েছো। অনেক সময় নেগেটিভ কোনো কারক গ্রহ তোমার যদি খারাপ থাকে, তার রত্ন পড়লে যে সেই গ্রহটি ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। আবার উচ্চস্থ কোনো গ্রহ দেখা গেল যে আপনার চার্টের মধ্যে বৃহস্পতি খুব তুঙ্গে, তুমি তার সাথে আবার পোখরাজ পড়লে কোনো লাভ হবে না। খুব বেশি তুঙ্গ হয়ে যাবার পর আমরা যেমন দেখি চার্টের মধ্যে যে অনেকের চার্টের মধ্যে অনেকগুলো গ্রহ তুঙ্গি রয়েছে। আমি দেখো অনেক সময় আমরা প্রোগ্রাম করতে করতেও দেখি বা বলি, এই অনেক গ্রহ তুঙ্গ থাকাকালীনও কিন্তু সেই মানুষটি ভীষণ স্ট্রাগল করছে, সে কিন্তু খুব সহজে সব কিছু পেয়ে যাচ্ছে না হাতের কাছে।
হ্যাঁ, আমি না একটা কথা বলবো, যেহেতু তুমি এই কথাটা বললে, আমি কোনো জেমস্টোনের নাম নিচ্ছি না, রত্ন বলেই বলছি।
হুম
অনেক সময় দেখবে আমরা কি বলবো ভক্তি ভরেই অনেকে দেখবে নবগ্রহ পড়ে বসে থাকেন।
হুম, একদম
এবার এটা তোমার নিশ্চয়ই তোমারও নজরে পড়েছে, এটা আমাদের খুব পড়েছে, আমার পরিচিতর মধ্যে অনেকেই রয়েছেন।
একদম একদম,
এবং যতটুকু মনে হয় আমার সবই তো কসমিক এনার্জির উপরেই ঘোরে, সেইখানে আমার যেটা দরকার নেই সেটাও আমি পরে ধারণ করে রইলাম, আমার যেটা দরকার সেটাও ধারণ, আমি জেনে না বুঝেই কিন্তু করছি।
হুম হুম,
তার মানে এটা তো আমার পজিটিভের বদলে তো উল্টোটা হতে পারে, কারণ আমি নটা গ্রহ পরে বসে রয়েছি, আমার আদৌ লাগবে কিনা তার ঠিক নেই।
একদম। এবং নেগেটিভিটি তার থাকছে, একদমই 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 তাই। আর সব থেকে বড় ব্যাপার, রাহু গ্রহের প্রতিকার, কেতু গ্রহের প্রতিকার একসাথে তোমার শরীরে পড়লে তার তো একটা এফেক্টস আসবেই, কারণ এরা হচ্ছে সেই চুইনগামের মতন।
এক
রাহু যদি এদিকে যাচ্ছে, ও টানতে টানতে কেতু অন্যদিকে নিয়ে যাচ্ছে, জাস্ট চুইনগাম।
ও
তো এবারে সেখান থেকে দাঁড়িয়ে আপনি পড়লেন, আপনার জীবন তো ছারখার হবে। দেখা গেল আপনার চার্টের মধ্যে সাপোজ ধরুন মঙ্গল এবং কেতু, এই দুটো গ্রহ আপনার চার্টের মধ্যে রয়েছে ষষ্ঠ স্থানে, সেখানে আপনার বিভিন্ন ধরনের রোগ, অপারেশন, অ্যাক্সিডেন্ট, পাশাপাশি আবার প্রচণ্ড গোপন শত্রু কিন্তু বৃদ্ধি পাবে। এবার আপনি পাশাপাশি সেই মঙ্গল কেতুটা শুনলেন যে আপনার শত্রুর জায়গায় বসে রয়েছে, আপনি প্রবাল এবং ক্যাটসাই একসঙ্গে পড়ে নিলেন, দেখা গেল যে তার একটা বিশাল বড় নেগেটিভ এফেক্টস তোমার মধ্যে আসছে। আমি দেখেছি এরকম মানুষ এসছেন আমার কাছে, যাদের ক্ষেত্রে পরবর্তীকালে এতটাই দুর্বিষহ সে আইনি জটিলতায় ফেসে গেছে, পলিটিক্যাল জায়গা থেকে ফেসে যাচ্ছে। মানে পলিটিক্যাল জায়গা মানে কি হচ্ছে যে সে পলিটিক্স করে না, কিন্তু তার স্থানীয় কিছু নেতারা তাকে ভীষণ বিরক্ত করছে। তো এই জন্য প্রত্যেকটা গ্রহরত্ন প্রথমত হচ্ছে চিনতে হবে যে আমার চার্টে শুভ গ্রহ কোনটা, আমার চার্টে অশুভ গ্রহ কোনটা। এবং শুভ গ্রহ যেগুলো রয়েছে, কিছু অশুভ গ্রহ শুভ গ্রহের শুভত্বটাকে নষ্ট করে দেয়, এবং তার জন্য আপনাকে যেমন ধরুন শনি গ্রহের কোনো প্রতিকার, শনি গ্রহ যখন আমরা তার নেগেটিভ এফেক্টস বলি বা সাড়ে সাতি বলি বা ধাইয়া বলছি, তার দশা অন্তর্দশা বলছি, শনি হচ্ছে একদম একটি জলের মতন। আর তাহলে কি হচ্ছে, জলটাকে আমরা একেবারে জলটাকে যদি আমরা শুকিয়ে নিতে চাই, কি করতে হবে, আমাকে আগুন ধরাতে হবে। তাহলে অগ্নিকারক গ্রহের প্রতিকার এখানে কাজ করবে।
আচ্ছা, আ মানে এটাও একটা সায়েন্স, ইকুয়েশন টোটাল।
এইভাবে একটা প্রতিকারের কিন্তু বিচার বিবেচনা হয়, একদম টোটালি সায়েন্স, একদম টোটালি সায়েন্স। দেখো অ্যাস্ট্রোলজি, তুমি কোনো রুগী ব্যক্তি আমাদের কাছে এলে কোনো রত্ন দিয়ে আমরা রোগ সারাতে পারি না, কিন্তু কোনো সুস্থ ব্যক্তি আমাদের কাছে এলে আগামী দিনে আপনার এই রোগটা হতে পারে, তার জন্য এই প্রতিকারটা ধারণ করলে এই রোগটি হয়তোবা আসবে না, তার প্রতিকার আমরা দিতে পারি।
একদমই তাই।
তো সুতরাং অনেকেই আছেন যে এখন ম্যাক্সিমাম মহিলাদের ক্ষেত্রে কিছু আর্থারাইটিসের প্রবলেম হচ্ছে একদম ফর্টি ফাইভ ফর্টি সিক্সের পর থেকে, কিছু মহিলাদের একটু লেট এজে গিয়ে আবার পিরিয়ড দেখা দিচ্ছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু এখন আমরা প্রায় দেখতে পাচ্ছি এবং তারা হট করে এসে আমাদের কাছে বলে, দাদা আপনি প্রতিকার দিন, এটা কেন হলো?
হুম,
তো সেটার জন্য তো প্রথম দেখানো দরকার ডাক্তার। মানে আমি সব সময় বলি অ্যাস্ট্রোলজি কিন্তু লজিক্যালি ভাবতে হবে, ম্যাজিক্যালি ভাবলে চলবে না।
চিকিৎসক একদম ঠিক,
সব কিছুর পেছনে কিন্তু গ্রহ রয়েছে, কারণ আমরা দিন শুরু করি দিন শেষ করি প্রত্যেকটা গ্রহের উপকারিতা অপকারিতা সব কিছু নিয়ে। এবং সব থেকে বড় ব্যাপার তারপরে আসছে যোগ। প্রথমে আপনি চিনুন, প্রথমে আপনি জানুন যে আপনার কোন প্ল্যানেট খারাপ, কোন প্ল্যানেট ভালো, তার প্রতিকার প্রতিবিধান আপনাকে করা উচিত। আপনি শুধু ভালো ভালোগুলো জানবেন, খারাপগুলো জানবেন না, তা করলেও হবে না। আবার খারাপ খারাপ জানলেন, ভালো জানলেন না, তা করলেও চলবে না।
এটা একদম ঠিক কথা। আর একটা বিষয় সেটা হচ্ছে আপনি আধা জানলেও হবে না, এইটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
একদম তাই, একদম তাই। এবং পাশাপাশি দিদি আরেকটা ভীষণভাবে রিলেটেড এটার, সেটা হচ্ছে বাস্তু। কারণ যখন তুমি তোমার গ্রহ জানলে, তুমি ব্যক্তিগতভাবে দেখা গেল তোমার পরিবারে তুমি তোমার হাজবেন্ড দুই ছেলে, এবার সাধারণত মা বাবাদের কি হয় যে আগে সন্তানদের প্রতিকার প্রতিবিধান করব। তুমি তোমার সন্তানদের দেখালে, দেখানোর পর সন্তানরা প্রতিকার প্রতিবিধানও নিল, কিন্তু সাপোজ তুমি জানো না তোমার বা তোমার হাজবেন্ডের কারোর হয়তো শনির সাড়ে সাতির এফেক্টস চলছে, তুমি হয়তো জানোই না। তাহলে পরিবারে একজন ব্যক্তির যদি সাড়ে সাতি এফেক্টস চলে, তাহলে কিন্তু তার সন্তানরাও তার এফেক্ট পাবে, পরিবারের প্রত্যেকে এফেক্ট পাবে।
আচ্ছা,
এবং এই কারণে বলা হয় যে সাড়ে সাতি চলাকালীন গুরুজন হানি হয়। তো অনেক সময় অনেক বাচ্চাদের আমরা দেখি যে হ্যাঁ আমার তো ওই সাড়ে সাতির পিরিয়ডটাতে দিদা মারা গেছে, দিদা মানে মায়ের মা, তাহলে কিন্তু সেই গুরুজন, সেই মায়ের মাও কিন্তু রিলেট হচ্ছে পরিবারের মধ্যে একজন সদস্য।
মায়েমা, হ্যাঁ, হুম হুম,
তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, প্রথমত হচ্ছে প্রেডিকশানটা যদি করাতে হয় প্রপার প্রেডিকশান, সেটা হচ্ছে প্রত্যেকেরই একবার করে প্রেডিকশানগুলো করানো বেটার। জানা দরকার যে কোনো নেগেটিভ এফেক্টস, কারণ বলে না যে আমি যদি কোনো কুকর্ম করি তার ফল ভোগ করবে আমার সন্তান, এক্স্যাক্টলি এই কথাটা কিন্তু নয়। আমি যদি কোনো কুকর্ম করি আমার এই ফলটি আমার বাবা মাও পেতে পারেন, আবার আমার সন্তানও পেতে পারেন। সুতরাং আমাকে জ্ঞানত সবসময় সুকর্ম করতে হবে। পাশাপাশি যেটা, সেটা হচ্ছে যে আপনার সাড়ে সাতির এফেক্টস আমি বললাম, ঠিক সেই রকমভাবে দেখা গেল আপনার পরিবারের আপনাদের যতজন সদস্য রয়েছে প্রত্যেকের প্রতিকার করলেন, প্রতিবিধান নিলেন, এবং পাশাপাশি আপনারা ভাবলেন যে আপনারা তো সবাই এখন একটা গার্ডসের মধ্যে রয়েছেন, তাহলে আর কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বাস্তুটার মধ্যে একটা নেগেটিভিটি রয়েছে। ফলে যে বাড়িটার থেকে দিন শুরু করে দিন শেষ করছেন, সন্তানরা পড়াশোনা করছে, তাদের আগামী ভবিষ্যতের জন্য তারা প্রিপারেশন নিচ্ছে, হায়ার স্টাডির দিকে যাচ্ছে, বিভিন্ন জায়গায় দেশের বাইরে যাওয়ার জন্য চেষ্টা করছে, আপনার হাজব্যান্ড হয়তো উন্নতি চাইছে তার কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে, আপনি নিজে একজন ওয়ার্কিং লেডি হতে পারেন এবং আপনি কোনো রকমভাবে প্রমোশন পাচ্ছেন না, আটকে যাচ্ছে। সব কিছুর কারণ যেমন গ্রহ দায়ী তেমন বাস্তু দায়ী, এবং এই বাস্তুটারও কিন্তু প্রতিকার প্রতিবিধান করা দরকার। এবং এই রকম ভালো ভালো দিনগুলোতে, ভালো ভালো যোগগুলোতে নিয়ে নাও।
একদমই আমরা আসবো। একজন বন্ধু রয়েছেন আমাদের। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি নবদ্বীপ থেকে বলছি।
কার সম্বন্ধে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে,
ছেলের কি নাম দিদি?
অভিরূপ দাস।
অনুষ্ঠান দেখেন?
অভিক,
হ্যাঁ দেখি, আমাদের পাশের বাড়ি, আমাদের বাপের বাড়ির পাশে গিয়েছিল, পড়াশোনার জন্য খুব ভালো উপকার পেয়েছে।
ও আচ্ছা, ভালো কথা।
আচ্ছা
এবার অভিকের ডেট অফ বার্থ শুনবো।
চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চার।
উনিশে,
উনিশে সেপ্টেম্বর।
চব্বিশে চব্বিশ।
আচ্ছা আচ্ছা, দু হাজার চার।
হ্যাঁ হ্যাঁ, সকাল ছটা চল্লিশ।
সময় কি? ছটা চল্লিশে। জন্মস্থান নবদ্বীপ।
হ্যাঁ নবদ্বীপ।
আচ্ছা, তাহলে আপনি তো অনুষ্ঠান দেখেনি, আপনি জানেন, একটু ওয়েট করুন, আগে দেখে নিক সন্দীপ কি দেখছেন, তারপর আপনাকে জানাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ডেট অফ ইয়ে জন্ম বার হচ্ছে শুক্রবার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
কন্যা লগ্ন, মকর রাশি, উত্তরাষাঢ়া নক্ষত্র, নরগণ আপনার সন্তানের জানা ছিল?
হ্যাঁ জানা আছে।
বেশ, দু হাজার চার সালে জন্ম, পঁচিশ চলছে, তার মানে ওর একুশ বছর বয়স চলছে। ওর চার্টের মধ্যে এই একদম দেখুন একুশ বছর বয়স, তার মানে গত এই মার্চ মাসে গত সাড়ে সাত বছর ধরে ওর শনির সাড়ে সাতির দশা চলছিল, সেইটা কেটে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু ওর একটি চন্দ্রভঙ্গ কালসর্প দোষ রয়েছে। এই চন্দ্র হচ্ছে মনের জায়গা, এই ভঙ্গ যখনই হয়ে গেল তখনই আপনি দেখবেন চন্দ্রের আগে পরে কোনো গ্রহ নেই, প্রচণ্ড কনফিউজড হবে, একটুতেই মানে ডিসিশন নিতে পারবে না, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওর সমস্যা আসবে, পাজেলড হবে, নার্ভাসনেসটা বাড়বে। এবং আরেকটা জিনিস যেটা হবে, চন্দ্রভঙ্গ কালসর্পটা ওর চাকরি বাকরি বা কর্মপ্রাপ্তির ক্ষেত্রে খুব ডিস্টার্ব ক্রিয়েট করবে, ঠিক আছে? পড়াশোনার ক্ষেত্রে বলুন, আপনি ওর অ্যাক্টিভনেসের ক্ষেত্রে বলুন, প্রচণ্ড পরিমাণে একটা ল্যাথার্জি, একটা অলসতা ওর মধ্যে কাজ করবে। আর একটুতেই না মাথা গরম হয়ে যাবে, মানে যেটাকে আমরা বলবো কি যে একুশ বছর বয়সী যে ছেলের যে অ্যাক্টিভিটি, সেই তুলনায় ওর মধ্যে কিন্তু একটু কম থাকবে, একটা ইম্যাচুরিটি আর কি, এবং সেটা ওর অ্যাক্টিভিটিসের দিক থেকে।
হুম,
আপনাকে এই জায়গাগুলোর ইমিডিয়েট প্রতিকার করানো দরকার। চারটা সায়েন্সের চার্ট, সাবজেক্টের ওপরে গেলেই ভালো হয়। টেকনিক্যালি ও যেতে পারবে না, কারণ শনিটা এবং চন্দ্রটা ভীষণ বাজে জায়গায় বসে রয়েছে, টেকনিক্যাল কোনো জায়গায় গেলে সেখানে বাধা আছে।
এবার একটু শেয়ার করুন যা যা বললেন আপনার সন্তান সম্বন্ধে।
হ্যাঁ একদম ঠিক বলেছেন উনি। উনি ফিজিক্স নিয়ে পড়ছে, একদম পড়াশোনার প্রতি কোনো ইয়ে নেই। নাইনটি থ্রি পার্সেন্ট কত পার্সেন্ট নাম্বার পেয়েছে ছেলে, এক বছর ড্রপ দিয়েছে, মানে কোনো ইয়ে নেই পড়াশোনার প্রতি, কোনো কিচ্ছু না, জোর করে করবো না।
এই জাস্ট একটা কথা, এই এই দেখুন প্রেডিকশন একেই বলে। সন্দীপ কিন্তু একটু আগে এক বছর নিজে ড্রপ দিয়েছে ছেলে, সন্দীপ কিন্তু একটু আগে বললেন যে সিদ্ধান্তের জায়গাটা কিন্তু খুব মানে মুশকিল, আর কিছু ক্ষেত্রে ইম্যাচুরিটি, ইম্যাচুরিটি কেন
হুম, আর ড্রপটাও কেন দিল? ও কি ও কি ও কি জয়েন্ট দিতে চেয়েছিল? ড্রপ কেন দিল?
হ্যাঁ হ্যাঁ জয়েন দেওয়ার জন্য বলেছিল, জয়েন দেবো, দিয়ে এক বছর ড্রপ দিল, দিয়ে তারপরের বছর ভর্তি হলো আবার।
হুম,
তার মানে একটা বছর পিছিয়ে গেল।
তো তার মানে সেই জয়েন্ট কি বসেছিল?
হ্যাঁ বসেছিল, মানে
হয়নি,
ভালো র্যাঙ্ক হয়নি?
পেয়েছিল, মানে না ভালো র্যাঙ্ক হয়নি।
ও আচ্ছা, আমি তো বললাম টেকনিক্যাল হবে না ওর সাবজেক্টের ওপরে। এই সিদ্ধান্তগুলো দেখুন, এখন একুশ বছরের ছেলে, এবার আস্তে আস্তে তার কেরিয়ারের জায়গাটা সামনে আসছে। এবারে এখন ইমিডিয়েটলি আপনাকে এই জায়গাটার প্রতিকার প্রতিবিধান করতে হবে, কারণ আপনার ছেলের পরবর্তীকালে খুব ভালো একটা স্থায়ী চাকরির সম্ভাবনা রয়েছে, জন্মস্থান থেকে দূরে হবে। এবারে ওকে সেই সিদ্ধান্তটা ঠিকঠাক করে নিতে হবে, নাহলে দেখবেন দুম করে ও হয়তো আপনার সরকারি চাকরির জন্য চেষ্টা করছে, কোনো কোচিং করছে, দুম করে বলে বসবে না আমি চাকরি করবো না, আমি ব্যবসা করবো। মানে এই ধরনের হটকারিতা সিদ্ধান্ত, ইম্যাচুরিটি, এবং জীবনের বড় বড় সিদ্ধান্তের জায়গায় ও কিন্তু হোঁচট খাবে।
যেটা ইম্যাচুরিটি বলছিলে।
আপনি এই জায়গাটার ইমিডিয়েট রেমেডি করান। সাড়ে সাতই কেটে গেছে, মানে একটা খারাপ যোগ ওর চার্ট থেকে পেরিয়ে গেল, কিন্তু আরও অনেকগুলো খারাপ যোগ রয়েছে। প্রত্যেকটা জিনিসের প্রতিকার প্রতিবিধান দরকার, না হলে আগামী দিনে আরও হোঁচট খাবে, কারণ এই কালসর্পটা চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত ওকে ভোগাবে। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি একটুখানি চেম্বারের কথা চট করে আপনাদের বলে দিই, কারণ যেহেতু আমরা কৌশিক অমাবস্যা নিয়ে কথা বলছি, তো সেক্ষেত্রে কিন্তু পরপর যে চেম্বারগুলো পাচ্ছেন আপনারা সন্দীপ শাস্ত্রী একটু নোট করুন। প্রথমত বলি, একেবারেই ফিফটিন্থ অগস্ট অর্থাৎ আগামীকাল কিন্তু অন্ডালে চেম্বার রয়েছে, আপনারা যোগাযোগ করবেন অন্ডালে। Sixteenth August Hazra, nineteenth August Alipurduar, twentieth August Cooch Behar, twenty first August Siliguri. মানে নর্থ বেঙ্গল যাচ্ছে কিন্তু উনিশে আগস্ট আলিপুরদুয়ার, বিশে আগস্ট কোচবিহার, একুশে আগস্ট শিলিগুড়ি চেম্বার রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, তার কারণ শিলিগুড়িবাসীও কিন্তু তোমার কৌশিকের আগে আগেই পাচ্ছেন।
একদম, কারণ বাইশ তারিখ রাতে আমাদের পুজো।
একদম বাইশ তারিখ রাতে পুজো।
হ্যাঁ, এবার একুশ তারিখের মধ্যে যে যে চেম্বারগুলো রয়েছে প্রত্যেকটাই কৌশিকীর জন্য।
হুম হুম
এবার যারা মনে করছেন, কারণ একদম পাঁচখানা গুনে গুনে চেম্বার রয়েছে কৌশিকীর আগে, আজকেরটা নিয়ে ছটা, কিন্তু আজকে ফুল হয়ে গেছে বলে আর বুকিং নেওয়া হবে না। তবে যারা মনে করছেন কৌশিকীতে আসতে পারলেন না, আমি সবসময় বলি যে আমাদের বারো মাসে তেরোটা বা বা তেরোটা বা বারোটা আমরা অমাবস্যা পাই, তার মধ্যে পরপর তিনটে অমাবস্যায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট।
হুম
একটা তো কৌশিকী আমরা এখন জাস্ট পাচ্ছি, এরপরে আছে মহালয়া এবং তারপরে হচ্ছে কালী পুজো। মহালয়ার একটা খুব ভালো বিশেষত্ব রয়েছে যে আমরা তার আগের পনেরো দিন কিন্তু পিতৃপক্ষ পাই, এবং এই পিতৃপক্ষটাতে সবথেকে বড় ব্যাপার যাদের শনিকেতু,
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা খুব কথা বলেছো প্রথম পিতৃপক্ষ নিয়ে গত বছরে, একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা বলেছিলে।
একদম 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 খুব ইম্পর্টেন্ট একটা কথা, আমি এবছরও বলবো, কিছু টিপসও দেবো আমি।
হ্যাঁ রাইট।
তার সাথে হচ্ছে পিতৃপক্ষতে কি হয়, তোমার ধরো এই শনি কেতু কারোর রয়েছে খারাপ, তার মানে সাধু সর্পদোষ, ধাইয়া, সাড়ে সাতি, পিতৃদোষ, এগুলো যাদের চার্টে রয়েছে তাদের কিন্তু এই সময় প্রতিকার প্রতিবিধান করানো দরকার।
হুম
এবং এটা খুব ভালো যে অনেকটা দিন ধরে আমরা পনেরো দিন ধরে অলমোস্ট পাচ্ছি।
আচ্ছা, পনেরো দিন পাচ্ছি, পনেরো দিন।
তো এই জায়গাগুলোকে একটুখানি সময় নেবেন আপনারা, এই জায়গাগুলোকে ধরবার চেষ্টা করবেন, প্রতিকার প্রতিবিধান করবার চেষ্টা করবেন সঠিক সময়। অনেকেই প্রতিকার প্রতিবিধান করান কিন্তু সঠিক সময়টা পান না। আবার অনেকে এমন সরি অনেকে এমন রয়েছেন যারা ওয়েট করছেন কৌশিকীর জন্য। আমি তোমাকে বললাম আমার চেম্বারে অজস্র ভিড় শুধুমাত্র দাদা, মানে আমি সেই হয়তো তাকে জানুয়ারিতে দেখেছি, তাকে লাস্ট ডিসেম্বরে দেখেছি, সে ওয়েট করেছে, দাদা আমি নিইনি রেমেডিটা এখনো পর্যন্ত কৌশিকীর জন্য।
হুম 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 কৌশিকী, হ্যাঁ, সে ওয়েট করছে, ওই দিনের জন্য ওয়েট করছেন, রাইট?
তাই কৌশিকীটা তো খুব কম সময়ের জন্য রয়েছে, পাঁচটা মাত্র চেম্বার, তারপরের সময়গুলো গুরুত্বপূর্ণ, সেগুলোতে একটুখানি ধ্যান দিন।
একদমই তাই।
ডেটগুলো বলে দাও
পরে এগুলো বলে দিই, twenty third August Howrah, twenty fourth August Bolpur, twenty fifth August Bankura, twenty eight August অর্থাৎ আঠাশে অগস্ট চেম্বার রয়েছে Barrackpore, third September Durgapur, seven September রয়েছে রামপুরহাট চেম্বার, এইট সেপ্টেম্বর আটই সেপ্টেম্বর বালুরঘাট চেম্বার রয়েছে, নাইন্থ সেপ্টেম্বর রয়েছে আসানসোল চেম্বার এবং ফোরটিন সেপ্টেম্বর রয়েছে বর্ধমান চেম্বার। এগুলো সব পরে চেম্বারগুলি পাচ্ছেন আপনারা এবং এটাও মহালয়া অমাবস্যার আগে আগে কিন্তু পাচ্ছেন আপনারা।
বিফোর মহালয়া, একদম।
এবং বুকিং ফোন নাম্বার যাচ্ছে nine nine three two double three seven eight two zero, এই নাম্বারটি কিন্তু হোয়াটসঅ্যাপেও আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বুকিং করতে পারেন। এছাড়া নাম্বার যাচ্ছে nine eight five one eight one five six five three একটি number, eight nine double zero three nine four nine four seven আরেকটি বুকিং নাম্বার। আরেকটি হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার বলছি eight seven nine eight three five six nine two zero. দুটো হোয়াটসঅ্যাপ বললাম, nine nine three two double three seven eight two zero এবং eight seven nine eight three five six nine two জিরোতে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো বন্ধু রয়েছেন কি আমাদের? হ্যালো, নেই বোধহয়।
হুম,
আমরা যেখানে ছিলাম সেই জায়গায় আলোচনা আবার ব্যাক করব। সেটা হচ্ছে এই যে আজকে কৌশিক অমাবস্যা এবং যে কটা সমস্যা আমরা যে সমস্যাগুলো বেসিক্যালি পাচ্ছি, ইনডিসিশন প্রবলেম, হটকারী সিদ্ধান্ত নিয়ে নেওয়া, এটাও কিন্তু আমাদের জীবনে একটা বড় সড়ো সমস্যা ক্রিয়েট করে সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে।
একদমই তাই। এবং এই ধরনের প্রবলেমগুলো যখন হয় কারোর, সবথেকে মারাত্মক এফেক্ট ফেলে হচ্ছে বিবাহিত লাইফে।
হুম
কারণ এরকম ধরনের সমস্যাগুলো হওয়ার পর বিয়ে হয়ে গেছে এবং সে মনে করে, মানে যে ব্যক্তিটির বিয়ে হয়েছে সে মনে করলো যে আমি ভুল চুজ করলাম, হয়তো আর একটু ওয়েট করলে আর একটু ভালো আমি পাত্র বা পাত্রী পেতাম।
হুম
ঠিক সেই ধরনের সমস্যাগুলো যখনই আপনার আসছে তখন কিন্তু ভাববেন যে আপনার চার্টের মধ্যে গ্রহগত কোনো সমস্যা রয়েছে। এই ধরনের মানে মানসিক দিক থেকে যাদের কোনো সমস্যা, যাদের হয়তো প্রচণ্ড হাইপার টেনশন হচ্ছে, খুব ছোট ছোট বিষয়গুলো নিয়ে খুব বড় বড় চিন্তা ভাবনা করছেন, ভয় পাচ্ছেন, তার মানে চন্দ্র এফেক্ট হচ্ছে আপনার মনের মধ্যে। এবং সেই চন্দ্রের কিভাবে প্রতিকার করা যায় কিছু টিপস থাকে, সেগুলো আমি আগামী দিন বলবো, নিয়ে নাও।
একদম। একটা ফোন নিয়ে নি। হ্যালো, নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ, আমি রানীগঞ্জ থেকে বলছি। আপনাকে আমি প্রণাম জানাই, দাদাকেও আমার প্রণাম জানাচ্ছি।
নমস্কার, কার সম্বন্ধে জানবেন?
নমস্কার।
আমার মেয়ের সম্বন্ধে।
মেয়ের কি নাম?
মেয়ের নাম হচ্ছে তৃষা পট্টনায়ক।
দিশা।
দিশা না তৃষা? কোন?
Trisha, Trisha, T R I S H A.
Trisha, হ্যাঁ হ্যাঁ তৃষা। তৃষার ডেট অফ বার্থ বলুন।
পনেরো তিন দু হাজার।
পনেরোই মার্চ দু হাজার সাল, জন্ম সময় কি?
জন্ম সময় হচ্ছে এগারোটা দশ রাত্রি,
রাত এগারোটা দশ। কোথায়?
রানীগঞ্জ।
রানীগঞ্জ। অনুষ্ঠান সন্দীপ শাস্ত্রীর প্রথম দেখছেন না আগে দেখেছেন কখনো?
না দেখছি ওনা ওনার প্রোগ্রাম খুব ভালো লাগে, চেষ্টাও করেছি কিন্তু ফোনে পাই না, আজকে যাই হোক পেলাম।
আচ্ছা দাঁড়ান,
হুম হুম হ্যাঁ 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 বুধবার।
বুধবার ছিল তৃষার জন্মবার, তাই তো? বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, পুষ্যা নক্ষত্র, দেবগণ, জানা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখি চার্টগুলো, সমস্ত গ্রহগুলোই মার্গী অবস্থায়
বিয়ের সম্বন্ধে।
বলে দিচ্ছেন, দাঁড়ান ওয়েট করুন।
রয়েছে। হ্যাঁ, মঙ্গল শনি এক জায়গায়, ও ষষ্ঠ স্থানে মঙ্গল শনি বৃহস্পতি একত্রে, চন্দ্র এবং রাহু একত্রে নবম স্থানে গ্রহণ দোষ সৃষ্টি করলো, লগ্নভঙ্গ একটা কালসর্প দোষ।
আচ্ছা
আমি আপনাকে দুটো তিনটে জিনিস বলছি, একটু মেলাবার চেষ্টা করবেন। আপনার মেয়ে এমনিতে বুদ্ধিমতী এবং ওর কিন্তু উচ্চ শিক্ষার মানে পঞ্চম স্থানে রবি বসে রয়েছে, উচ্চ শিক্ষার প্রবল যোগ রয়েছে, কিন্তু উচ্চ শিক্ষাটা যেভাবে ওর হবে সেভাবে ও কিন্তু ক্যারিয়ারটা পাবে না। কারণ নবমে চন্দ্র রাহু যুক্ত হয়ে গ্রহণ দোষ সৃষ্টি করলো, কালসর্প দোষ, ওকে কিন্তু ভালো কেরিয়ার পেতে দেবে না বা স্থায়ী চাকরির ক্ষেত্রে বাধা রয়েছে। ভালো কেরিয়ার মানে কি, তোমার ধরো ও যখনই সুযোগ পাবে দোরগোড়ায় গিয়ে আটকে যেতে পারে।
হুম,
দু নম্বর যেটা, সেটা হচ্ছে মঙ্গল শনি কোনো রকম বীজযোগ যদি আপনার সন্তানের বা আপনাদের কারো চার্টে রয়েছে, জানবেন সেটা সেখানে কিন্তু বিয়ে নিয়ে খুব সমস্যা হয়, বিয়েতে বাধা বা বিবাহিত লাইফ নিয়ে খুব সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
বিয়ের জন্য চেষ্টা করবেন, দোরগোড়ায় গিয়ে আটকে যেতে পারে, এমনও হতে পারে পাকাপাকি হয়েও ভেঙে গেল, এই ধরনের সম্ভাবনাও কিন্তু দেয়।
মানে একদম একদম, ও বাবা।
হ্যাঁ, আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার মেয়েকে বলবেন দয়া করে সরকারি চাকরির পেছনে না দৌড়ে যদি ও প্রাইভেট কোনো ফার্মের দিকেই যায় সেটাই ওর জন্য বেস্ট। একটু শেয়ার করুন এবার।
এবার বলুন যা যা বললেন সন্দীপ।
একদম ঠিক। এই বিয়ের সঙ্গে বিয়েটা হচ্ছে এরকম মানে দেখাশোনা চলছে, কিন্তু কোথাও একটা মানে এগিয়ে গিয়েও হতে হচ্ছে না, এটা একটা বিশেষ আমার জানার আছে।
হুম হুম। আর চাকরি বাকরি কি
হুম
পড়াশোনা শুনি?
করে?
হুম
পড়াশুনো?
হ্যাঁ,
পড়াশোনা করেছে, এম এ করেছে, বিএড করেছে, এখন একটা প্রাইভেট
এম এ বিএড, তার মানে উচ্চশিক্ষিতা।
হ্যাঁ, উচ্চশিক্ষিতা।
স্কুলে একটা জব করে।
হুম
আর জব, জব করেন?
হ্যাঁ হ্যাঁ প্রাইভেট একটা স্কুলে জব।
হ্যাঁ, প্রাইভেটের কথা বলেছেন সন্দীপ।
হুম ও কি গভর্নমেন্ট ট্রাই করছে?
তাহলে বিয়ের ট্রাই করছে, মানে চেষ্টা করছে, কিন্তু আপাতত প্রাইভেট।
হ্যাঁ, সবটাই সন্দীপ বলে দিয়েছেন কিন্তু।
এবার আপনি এখন ওয়ারিড কি শুধুমাত্র বিয়ে নিয়ে?
একটা বিয়ে নিয়ে জানতে চাই সেটা কখন ওর বিয়ের মানে একটা যোগটা কখন আসবে, চেষ্টা তো করে যাচ্ছে।
বিয়ের যোগ তো চলছে, বিয়ে তো বললাম, আমি কেন বললাম কথাগুলো, যে ওর বিয়ের যোগ চলছে কিন্তু বিয়েটা আপনি ম্যাচিওর করতে পারবেন না। কারণটা কি? কারণটাও ভেঙে ভেঙে বলে দিলাম। মঙ্গল শনি বীজ যোগ, চন্দ্র রাহু গ্রহণ দোষ, পাশাপাশি লগ্নভঙ্গ কালসর্প। কালকে আমি অন্ডালে বসবো, রানীগঞ্জের ঠিক আগের স্টপেজ হচ্ছে অন্ডাল।
তো যদি আপনি মনে করছেন এই কৌশিক অমাবস্যায় কাজ করাবেন, কারণ কৌশিক অমাবস্যায় কিন্তু বিয়ে বা বিবাহিত লাইফ নিয়ে ভীষণভাবে কাজ হয়, মানে যার বিয়ে হচ্ছে না, কোয়ালিটি রয়েছে, দেখো মেয়েটির কোয়ালিটি কোয়ালিফিকেশন দুটোই রয়েছে কিন্তু বিয়ে হচ্ছে না, তো এই ধরনের কাজগুলো কৌশিক অমাবস্যায় খুব ভালো হয়।
সমস্যা সমাধানের জন্য একদম। হ্যাঁ হাই মানে
যদি আপনি মনে করছেন তাহলে আগামীকাল আপনি অন্ডালে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সঙ্গে থাকুন।
অনেক ধন্যবাদ, কারণ আগামীকাল অন্ডাল রয়েছে। যেহেতু বিয়ে নিয়েই আপনি বললেন, একটু আগে সন্দীপ এই কথা বলেছেন যে বিয়ে মুখের কাছে এসে হয়তো কেটে গেল, এরকমই আপনার মেয়ের ক্ষেত্রে হচ্ছে।
হুম,
সেক্ষেত্রে যেহেতু সামনে কৌশিক অমাবস্যা রয়েছে, বাইশ তারিখ রাতেই কাজ শুরু করবে, পুজো শুরু হবে, সেক্ষেত্রে সময় যতটুকু হাতে সময় রয়েছে আপনি কিন্তু কাজে লাগাতে পারেন।
পুজো, হুম, একদম
কারণ কৌশিক অমাবস্যা সবার জন্য, সব রকম সমস্যা থেকে গ্রহ প্রতিকার প্রতিবিধানে অব্যর্থ জায়গা কৌশিক অমাবস্যা। আরেকবার একটু বলে দিই সন্দীপ, চট করে চেম্বার একটু বলে দিই।
একদম একদম
আগামীকাল ফিফটিন্থ অগস্ট অন্ডালে চেম্বার রয়েছে, এগুলো সব কৌশিক অমাবস্যার আগের চেম্বার বলছি। সিক্সটিন্থ অগস্ট হাজরায় চেম্বার, নাইনটিন্থ অগস্ট রয়েছে আলিপুরদুয়ার, টোয়েন্টিয়েথ অগস্ট অর্থাৎ বিশে August Cooch Behar, twenty first August অর্থাৎ একুশে অগস্ট শিলিগুড়ি চেম্বার। এগুলো সব কৌশিক অমাবস্যার আগের চেম্বার এবং এর পরে যে চেম্বারগুলি সেগুলো মহালয়া অমাবস্যার আগে আগেই পড়ছে। টোয়েন্টি থার্ড অগস্ট হচ্ছে Howrah, twenty fourth August Bolpur, twenty fifth August Bankura, twenty eighth August আঠাশে August Barrackpore chamber, third September Durgapur, seventh September Rampurhat, eight September আটই সেপ্টেম্বর বালুরঘাট, নাইন্থ সেপ্টেম্বর আসানসোল এবং ফোরটিন সেপ্টেম্বর রয়েছে Bardhaman chamber. Booking phone number nine nine three two double three seven eight two zero, এটা WhatsApp booking number. Nine eight five one eight one five six five three একটি number, eight nine double zero three nine four nine four seven আরেকটি হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হাতের কাছেই যাচ্ছে রেড বক্সে। আরেকটি WhatsApp number eight seven nine eight three five six nine two zero, এই নাম্বারেও কিন্তু আপনারা বুকিং করতে পারেন সকাল দশটা থেকে রাত্রি নটা।
একদম
কারণ দেখো আজকে আমরা সময়কে সবসময় কাজে লাগাতে পারি না, ভাবি যে ঠিক আছে আজ নয় কাল, কাল নয় পরশু হয়ে যাবে। আজকে যে কৌশিক অমাবস্যা তুমি গ্রহ প্রতিকার প্রতিবিধান করবে এবং এত মানুষ ওয়েট করছে, তুমি বলে ডিসেম্বরে দেখি যে এখনো ওয়েট করছে কৌশিকীতে কাজ করবে, এই যে যোগ অনেকটা দ্রুততার সঙ্গে নিশ্চয়ই মানুষ ফল পায়, নাহলে বসবে কেন?
একদম একদম। আমি তো সবসময় বলি, দেখো কৌশিকী অমাবস্যা বলো, মহালয়া বলো, কালী পুজো বলো, মানে দীপান্বিতা অমাবস্যা, এই আর ফলহারিণী অমাবস্যা, এই অমাবস্যাগুলোতে কাজ করলে কাজ শুধু কাজ নয়, কথা বলে।
হুম, ফলহারিণী, হ্যাঁ
কেন কথা বলে? দ্রুততার সাথে। কৌশিক অমাবস্যা মানেই তো সিদ্ধি লাভের জায়গা। কৌশিক অমাবস্যাতে কৌশিক অমাবস্যা তৈরি হয়েছিল সিদ্ধি লাভের জন্য।
হুম
সেখান থেকে দাঁড়িয়ে আপনি আপনার কোনো কাজ করাবেন, সেটা তো সিদ্ধি লাভ করবেই। আপনার প্রতিকার প্রতিবিধান প্রত্যেকটা জিনিসের, মানে এখানে কোনো স্পেসিফিকেশন নেই দিদি, যেটা বললেন আপনি বিয়ে রিলেটেড ঝামেলায় রয়েছেন, এডুকেশনে রয়েছেন প্রবলেম, ক্যারিয়ারে রয়েছেন, ব্যবসায় রয়েছেন, বাস্তু নিয়ে রয়েছেন, মাঙ্গলিক, শনির সাড়ে সাতি, কালসর্প, এভরিথিং। খালি কি করতে হবে? সঠিক সময় দেখাতে হবে। না দেখালে প্রথমে দেখাবেন, তারপর তার প্রতিকার প্রতিবিধানের পথ খুঁজতে হবে।
একদমই তাই। আজকে আর হাতে সময় নেই, আপনারা যোগাযোগ করতে থাকুন। আগামীকাল অন্ডালে দেখা হচ্ছে অবশ্যই সন্দীপের সঙ্গে ষোলো তারিখ হাজরায় এবং নর্থ বেঙ্গল উনিশ তারিখ আলিপুরদুয়ার, কুড়ি তারিখ কোচবিহার, একুশ তারিখ শিলিগুড়িতে।
আর কৌশিক অমাবস্যার আগে আগে কিন্তু এই যোগগুলো আপনারা কাজে লাগাতে পারছেন এই চেম্বারগুলিতে। অনেক অনেক ধন্যবাদ সন্দীপকে আবার আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
Thank you, thank you.
ধন্যবাদ আপনাদের জানাই, নমস্কার।
নমস্কার।